এক প্লেয়ারকে পেতে কারাকারি লেগেছে তিনটা ফ্র্যাঞ্চাইজি। এই প্লেয়ারের প্রতি এত চাহিদা থাকারও কারণ আছে। বিগত বিপিএলগুলো যা খেলেছে প্রত্যেকটাতেই দুর্দান্ত পারফর্ম করেছে ব্যাট বল দুই সাইড থেকেই। একজন অলরাউন্ডার, পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজের কথাই বলছি। গত দুই আসর ধরে খুলনা টাইগার্সের হয়ে খেলছেন তিনি। এর আগে খেলেছেন রংপুর রাইডার্স ও রাজশাহী রয়্যালসের হয়েও। দুর্দান্ত পারফর্ম করে বিপিএলে সব সময়। এই জন্যই তো এইবার এই এক প্লেয়ারের পেছনে ছুটেছে তিনটা ফ্র্যাঞ্চাইজি। জানা গিয়েছে সেই তিন ফ্র্যাঞ্চাইজি হচ্ছে সিলেট টাইটান্স, রাজশাহী ওয়ারিয়র্স ও ঢাকা ক্যাপিটালস। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, তাকে পুরো মৌসুমের জন্য পাওয়া যাবে, অর্থাৎ তিনি ফুল সিজন অ্যাভেলেবেল, যার ফলশ্রুতিতে তার দিকে ঝুঁকে পড়ছে বিপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। অবশ্যই তার ডিমান্ড এখন বেড়ে যাবে, যেহেতু তাকে কয়েকটা ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে। দেখার বিষয় দিন শেষে নওয়াজকে কোন দল চুক্তিবদ্ধ করতে পারে। প্রিয় দর্শক, আপনারা মোহাম্মদ নওয়াজকে কোন দলের জার্সিতে বিপিএলে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিপিএলের এমন কন্ডিশনে মোহাম্মদ নওয়াজ বল হাতে ও ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করে আসে সবসময়।